Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। Welcome to my new blog. ভিডিওতে দেখতে পাচ্ছেন ডোরাকে। ডোরা কি মিষ্টি এবং ছোট্ট এবং কিউট ছিল, মাশাআল্লাহ। ওকে আমি মানে এক মাসের ছোট্ট বয়সে ওকে আমি নিয়ে আসছিলাম। তো এক মাস বয়স থেকে ও আমার সাথে আছে। এই যে দেখতে পাচ্ছেন ও খেলা করছে। ছোটোবেলায় ও এত প্লে করতো আমার সাথে, মানে আনবিলিভেবল, এবং খুবই ফ্রেন্ডলি ছিল খুবই। কিন্তু ও আস্তে আস্তে যত বড় মানে হচ্ছিল তত ও ইন্ট্রোভার্ট হয়ে যাচ্ছিল, শান্ত একদম মানে সোবার একটা বাচ্চা হয়ে যাচ্ছিল। তো যাই হোক, মনটা আজকে একটু খারাপ। ও সাডেন সিক হয়ে গেছে, তো ওকে নিয়ে আসছি ভ্যাটের কাছে, ভ্যাট ক্লিনিকে। তো আমার কোলে এই যে দেখতে পাচ্ছেন ওকে, আমি ওয়েট করছিলাম রোগী মানে সিরিয়াল দিয়ে। তো ওকে অলরেডি ডক্টরের চেম্বারে নিয়ে আমি আসছি, এখানে ওর ট্রিটমেন্ট চলছে। আসলে মানে ডক্টর চেক করছে যে ওর আসলে কি হয়েছে, প্রবলেমটা কি। আর আপনাদের সাথে তো আসলে এর আগে আমি শেয়ার করিনি, ও আসলে প্রেগনেন্ট। তো ওর হচ্ছে মোটামুটি ডেলিভারির সময় কাছাকাছি হয়ে আসছে। আর এই জন্যই ও মাঝখানে একটা ব্লগে আমি বলেছিলাম ও বমি করছিল। তো তারপর হচ্ছে ওকে আমি ডক্টরের কাছে নিয়ে আসছি আজকে, কিছু কমপ্লিকেশন ছিল সেজন্য, যে আজকে ওর আলট্রা করে দেখবো যে আসলে ওর পরবর্তী ডেট কবে বা আরও যে সমস্যা সেগুলো আসলে কিভাবে সলভ করা যায়, এই জন্যই আসা। তো ডক্টর হচ্ছে ফার্স্টে ওকে মানে প্রিপেয়ার করে নিচ্ছিল যে আলট্রা করার আগে ওদেরকে আগে আসলে প্রিপেয়ার করে নিতে হয়, ওভাবে প্রিপেয়ার করে দেন হচ্ছে আলট্রা করছে।
আসলে ডোরা যখন ফার্স্ট আমি মানে ডোরার প্রেগনেন্সির নিউজটা যখন আমি ফার্স্টে শুনি তখন আমি খুবই খুশি হয়েছিলাম। স্বাভাবিক, আমি তো খুশি হবই, কারণ ওকে তো আমি মানে আমার সন্তানের মতোই দেখি, সন্তানের মতোই ট্রিট করি। তো ওর প্রেগনেন্সি শুনে আমি এত খুশি হয়েছিলাম। তো যাই হোক, পরে হচ্ছে যে ওকে ট্রিটমেন্ট করে আমার ডক্টর আমাকে বলল যে ওর হচ্ছে মোট তিনটা বাচ্চা পেটে, একটা হচ্ছে একটু মানে উইক আর কি, ও মানে নড়াচড়া কম করছে, আর দুইটা হচ্ছে ঠিক আছে, নর্মাল আছে, সুস্থ আছে। তো একটা যেহেতু একটু নড়াচড়া কম করছে, এটা শুনে মনটা একটু আমার খারাপ হয়ে গেল। তো কি আর করা, এখন এখান থেকে ওকে চেক আপ করিয়ে বাসায় গিয়ে আবার রান্নাবান্না করতে হবে, রান্নাবান্নার একটা প্রেশার আছে, এগুলোই ভাবছিলাম, টেনশন করছিলাম। আর আসলে মাঝে মাঝে আমার উপর দিয়ে এত প্রেশার যায়, তো তখন দেখা যায় যে খুবই টায়ার্ড লাগে, মানে খুবই সিক ফিল করি। আসলে কিচ্ছু করার নেই, কেয়ার করব। তো যাই হোক, এখানে ওই যে ওকে ট্রিটমেন্ট করছিল। আর ও খুবই মানে এমনিতে খুবই শান্ত, খুবই মানে ভদ্র একটা বাচ্চা, কিন্তু আসলে ও ভয় পেয়েছে ডক্টর দেখে, ডক্টরের যে হেল্পিং যে ছিল তাকে দেখে। তো ওকে আবার ডক্টর নর্মাল করার জন্য ওকে একটা ট্রিট খাইয়ে নিল। খাইয়ে পরে হচ্ছে একবার হচ্ছে ওকে দেখলো, দেখে আবার হচ্ছে ডক্টর আবার ওর ভালো মতো দেখছে যে আসলে বাচ্চা যে কয়টা বা এবং দুইটা যে সুস্থ আছে, আরেকটা যে মুভমেন্ট কম করছে, এটাই ভালো মতো ডক্টর হচ্ছে চেক করে দেখছিল বারবার। আর আমিও ডক্টরকে বারবার প্রশ্ন করছিলাম যে আপনি একটু ভালো করে দেখেন আসলে কি অবস্থায় আছে বাচ্চারা। তো ওকে যে এখানে ধরে আছে আর এখানে হচ্ছে ডক্টর চেক করছে। তো এখন হাজব্যান্ড আবার বাসা থেকে ফোন দিচ্ছে, মানে হাজব্যান্ডও একটু ওকে নিয়ে মানে টেনশন করছে। আমার হাজব্যান্ডও কিন্তু ডোরাকে খুবই আদর করে এবং দেখা যায় ম্যাক্সিমাম টাইমে হচ্ছে ও হচ্ছে আমার হাজব্যান্ডের কাছেই থাকে। যেহেতু আমি বাইরে আমার যেতে হয়, বিভিন্ন আউটিং করি, বিভিন্ন ঘোরাফেরা বা বিভিন্ন কাজে যাই, বাইরে আমার যেতেই হয়, তো আমার হাজব্যান্ডের কাছেও ম্যাক্সিমাম টাইম থাকে। তো যাই হোক, ওখান থেকে এসে রান্নাবান্না শুরু করেছি। আসলে ভালো লাগছে না, মানে আজকে রান্নাতেও মন বসাতে পারছে না, কিন্তু কি আর করা, রান্না বান্না তো করতেই হবে, খাওয়া দাওয়া তো করতেই হবে। তো আজকে রান্না করছি গুলশা মাছ আলু টমেটো দিয়ে। এই তরকারিটা আমার খুবই ভালো লাগে। আর করব হচ্ছে লইট্টা শুটকি দিয়ে বিভিন্ন রকমের ফ্রিজে অনেক ধরনের সবজি জমে গিয়েছিল। আসলে আমি কোনো জিনিস ওয়েস্ট করা একদম পছন্দ করি না, তো মনে হলো যে সবজিগুলো খাওয়া দরকার। তো ভাবলাম যে ঠিক আছে, শুটকি মাছ দিয়ে আমি বিভিন্ন সবজি দিয়ে একটা মিক্সড একটা মানে সবজির মতো করি আর কি। এটা খুবই মজা হয়, মানে ঘন্ট টাইপ হয় আর কি, খেতে খুবই ভালো লাগে, মানে আসলেই ভালো লাগে শীতের সময় বিভিন্ন ধরনের সবজি দিয়ে, যেমন সিম, বেগুন, নতুন আলু, তারপরে বাঁধাকপি, এগুলো দিয়ে এই লইট্টা শুটকি মানে ঘন্টটা করলে খুবই ভালো হয়, খেতে খুবই ভালো লাগে। তো এটাই করছিলাম। আর এই তরকারিটা কিন্তু খুবই মজা হয়েছিল, আসলে আমি দুপুরে খেয়েছি এই জন্যই আমি বলতে পারছি খুবই মজা হয়েছিল। আর করব হচ্ছে চিকেন, চিকেন তো করবোই, চিকেন তো করতেই হবে, কোনো উপায় নেই। তো আজকে চিকেনটা রান্না করব হচ্ছে টমেটো দিয়ে, মানে বেশি করে টমেটো দিয়ে, টমেটো থেকে যে পানিটা আসবে ওই পানি দিয়েই আসলে আজকে চিকেনটা রান্না করব, এক্সট্রা কোনো পানি আজকে তরকারিতে দিব না। তো আমার মশলা টশলা সব কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন তেল উপরে উঠে এসেছে। এখন আমি আস্তে আস্তে করে চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা দিয়ে তারপর হচ্ছে চিকেনটা কষাবো, মানে কষাতে কষাতে দেখবেন পানি উঠে যাবে, তখন হচ্ছে এই পানিতেই আমার চিকেনটা সিদ্ধ হয়ে যাবে। এটা এভাবেই আজকে চিকেনটা ভুনা করব। এটা হচ্ছে টমেটো দিয়ে চিকেন ভুনা আর কি। তো এটাও খেতে ভালোই লাগে, খারাপ না। আলু দিতে চেয়েছিলাম, কিন্তু আসলে চিকেনে আমার বাসায় কেউ আলু খেতে আসলে পছন্দ করে না, আর আমিও যেহেতু আলু খাই না তো আলু আর দিব না। এভাবেই আজকে রান্না করব। তো রান্না বান্না করে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, রেস্ট নিচ্ছিলাম। আর ডোরার টেনশন তো ছিলই। আর এখানে দেখতে পাচ্ছেন সন্দেশকে, সন্দেশ কাঁথা মুড়ি দিয়ে ঘুমিয়ে আছে। আমাদের বাসায় সবচেয়ে শীত বেশি হচ্ছে সন্দেশে। তো এই যে ডোরার অবস্থা তো ভালো না। পরে আমি আবার ডোরাকে ক্লিনিকে নিয়ে আসছি ডক্টরের কাছে। তো ডক্টরের কাছে নিয়ে এসে বসে আছি। ডক্টর এখন ওকে হচ্ছে একটা ইঞ্জেকশন পুশ করবে। ইঞ্জেকশন পুশ করলে ওর হচ্ছে বেবিটা আর্লি হয়ে যাবে, ডক্টর এটাই আশা করছে। আর আমি সি সেকশন করাতে চাচ্ছি না।
আর সি সেকশন আসলে সি সেকশন করালে প্রাণীদের জন্য একটু রিস্কও থেকে যায়। আর সি সেকশন করালে অনেক বেশি টেক কেয়ার করতে হয়। প্লাস সি সেকশন করানোর পরবর্তী যে সময়গুলো, মানে এরপরে যদি ওর আবার ও প্রেগনেন্ট হয় তো তখন হচ্ছে বিভিন্ন ধরনের প্রবলেম হবে। তো এই সমস্ত কারণে আসলে আমি চাচ্ছি না সি সেকশন করাতে। কিন্তু সি সেকশনটা হচ্ছে একদম লাস্ট স্টেজে গিয়ে, লাস্ট স্টেজের ট্রিটমেন্ট। তো দেখা যাক, আল্লাহ চাইলে তো যেহেতু ইঞ্জেকশন দিয়ে দিচ্ছে, দেখি কি হয়। না হলে আবার আমাকে আবার এখানে আসতে হবে, এসে আবার সি সেকশন করাতে হবে। তো এখন হচ্ছে আসলে মনটা ভালো লাগছে না, আসলে কি বলবো। মানে অনেকে হয়তো ভিডিওটা দেখে বলতে পারে যে বিড়াল নিয়ে এত আদিক্ষেতা কেন। আসলে বিড়াল না, বিষয়টা হচ্ছে ও প্রাণী হতে পারে, কিন্তু ও আমার কাছে সন্তানের মতো। আর সন্তানের মতোই ওকে আমি দেখি, ওকে টেক কেয়ার করি। আর ওকে যে কী পরিমাণ টেক কেয়ার করি, কী পরিমাণ আদর করি, সেটা একমাত্র আমার যারা কাছের মানুষ আছেন তারাই জানেন। আর ওকে খাওয়া দাওয়া থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং আমি প্রচণ্ড টেক কেয়ার করি ওর, এবং প্রচণ্ড কেয়ার করি ওকে। এবং সেই জায়গা থেকে আমি আল্লাহর কাছে প্রে করছি যে আল্লাহ যা হয় মানে একটা ভালো কিছু যাতে হয়। আর ও যখন ফার্স্ট আমি শুনি ও প্রেগনেন্ট, আমি এত খুশি হয়েছিলাম, মানে সেটা বলার মতো না, আমি খুবই খুশি হয়েছিলাম। এখন জানি না ভাগ্যে কী আছে, আল্লাহ যা করবে সেটাই মেনে নিতে হবে। এবং আমি আসলে বরাবরই আল্লাহ যা করে আমি সেটাই আসলে আমি হাসি মুখে মেনে নিই, কারণ আল্লাহর উপরে আমার অগাধ বিশ্বাস আছে। আর আমি মনে করি
আল্লাহ সবসময় আমার মাথার উপরে।
আর আজকে সারাদিন আমি আসলে রান্নাবান্নাও ঠিকমতো করতে পারিনি, খাওয়া দাওয়া ওভাবে হয়নি, মানে সারাদিন ডোরাকেই টাইম দিচ্ছি, জিমেও যেতে পারিনি, মানে কোনো দিকেই আমি কনসেন্ট্রেশন দিতে পারছি না। আমার ফুল কনসেন্ট্রেশন এখন ডোরাকে নিয়ে। তো আজকের ব্লগটি যারা দেখলেন প্লিজ সবাই আমার ডোরার জন্য দোয়া করবেন যেন ওর সাথে ভালো কিছু হয়, যেহেতু ও ফার্স্ট টাইম মা হতে যাচ্ছে, আল্লাহ যেন ওর জন্য ভালো কিছুই করে। আর সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। প্লিজ সবাই নতুন বছরে নিজেদেরকে যত্ন নেবেন, টেক কেয়ার করবেন এবং আশেপাশে যত প্রাণী আছে সবার প্রতি আপনারা সদয় থাকবেন। আমি আসলে প্রাণীদেরকে খুবই ভালোবাসি। আমার রাস্তাঘাটে যখন কুকুর বিড়াল দেখি আমার খুবই খারাপ লাগে। আসলে আমার মনটা খুবই নরম, মানে যতই আসলে উপর থেকে আপনারা কে কী ভাবেন আমি জানি না, কিন্তু আমি খুবই একটা নরম একটা মনের মেয়ে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।